নমস্কার বন্ধুরা, বাসন্তী কিচেনে আপনাদের স্বাগত। আজকে আমরা তৈরি করব নিরামিষ সবজি। চলো রেসিপিটা দেখে নিই। মিক্সচারে কাঁচা লঙ্কা দিয়ে, আদা দিয়ে, সামান্য জিরে দিয়ে, সামান্য জল দিয়ে এটা পেস্ট করে নেব। ওইদিকে কড়াইতে তেল দিয়ে আগে থেকে সেদ্ধ করে রাখা সয়াবিন দিয়ে, সামান্য হলুদ দিয়ে, সামান্য নুন দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এটাকে আমরা ভালো করে ভেজে নেব। সয়াবিনটা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। ওই কড়াইতে তেল দিয়ে, শুকনো লঙ্কা দিয়ে, জিরে দিয়ে নেড়ে চেড়ে নেব। এখন তেজপাতা দিয়ে আবার নেড়ে চেড়ে নেব। এটা ভাজা ভাজা হয়ে গেলে মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখন এটাকে নেড়ে চেড়ে নেব। ভাজা ভাজা হয়ে গেলে কুচনো বাঁধাকপি, মিষ্টি কুমড়ো, বিট, কারকোল, বেগুন ও আলু দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এর মধ্যে সেদ্ধ করে রাখা কচু দিয়ে নেড়ে চেড়ে নেব। এখন এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে, সামান্য হলুদ দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এটাকে দশ মিনিটের জন্য ঢেকে দেব। দশ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা সরিয়ে দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এর মধ্যে ভেজে রাখা সয়াবিনটা দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। আবার এটাকে কিছুক্ষণের জন্য ঢেকে দেবো। ঢাকনাটা সরিয়ে দিয়ে সামান্য চিনি দিয়ে, এক চামচ ঘি দিয়ে, ধনেপাতা দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। হয়ে গেছে, এখন নামিয়ে নেব। নিরামিষ সবজি তৈরি। আপনারাও বানিয়ে দেখবেন, খুবই টেস্ট খেতে। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট অবশ্যই করে দেবেন। ধন্যবাদ।